পাইলট প্রোগ্রাম আপনি যেটি বলছিলেন, এবং এটি শুধুমাত্র অনেকেই প্রশ্ন করেছেন আমার কাছে, যারা কারণ বাংলাদেশ থেকে যারা আবেদন করে আছেন, বিভিন্ন ক্যাটাগরিতে অপেক্ষা করে আছেন, তারা কনফিউজড হয়ে যান মাঝে মাঝে যে আমরা যারা ফ্যামিলি ভিসায় যারা অপেক্ষা করে আছি তাদেরকে কি বন্ড দিতে হবে কিনা, কারণ এখানে তো স্পষ্ট করে বলা হয়েছে বি ওয়ান বি টু। তারপরও আপনার কাছ থেকে আমি একটু সুস্পষ্টভাবে উত্তরটি নিতে চাই।
Exactly. হ্যাঁ, is only B one B two tourist ভিসার জন্য, not even F one. Although F one overstayed eight nine percent and up, ওদের কান আছে এখনো আসছে না। সো এখন বন্ড হবে five thousand to fifteen thousand.
Fifteen.
হ্যাঁ, তো বন্ডটার জন্য আপনার যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই পরে ভিসা হবে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পরে অফিসার ডিটারমাইন করবে ওয়েদার ফাইভ থাউজেন্ড দিবেন আপনি না টেন থাউজেন্ড না fifteen thousand. So most likely in the middle ten thousand generically okay, সবাইকে দিবে ten thousand ten thousand okay.
Hmm hmm.
Five thousand কাদের জন্য হবে? যারা প্রুভ করতে পারবে okay I have enough money to travel and I have enough money to stay in America, ওদের জন্য হয়তো বা স্ট্রং যদি এভিডেন্স। আর মিডল গ্রাউন্ডে অ্যাভারেজ টেন থাউজেন্ডই হবে। আর হাইয়েস্ট যারা হবে ফিফটিন থাউজেন্ড কাদের জন্য হবে? ওরা যারা দেখবে okay you have enough money travel করার জন্য যথেষ্ট, এবং গিয়ে কোথায় থাকবে ওটা একটু কনফিউশন ভিসা অফিসারের সাথে is not clear, maybe they can set fifteen thousand set fifteen thousand bond.
হুম
এখন বন্ডটা আপনি সেট করার পরে ইন্টারভিউর পরে উইদিন একটা ডেট দিয়ে দেবে, থার্টি ডেজ বলেন, থার্টি ডেজ এর মধ্যে যখন পেমেন্ট করবেন, পেমেন্টটা একটা ওরা পেমেন্টের পোর্টাল দিয়ে দেবে সরাসরি, পেমেন্ট পোর্টালে করার পরে then they will issue visa. এখন ভিসা ইস্যু করার পরে
হুম হুম।
you have to travel within three months. Window হবে, আজকে ভিসা ইস্যু করলো, নেক্সট থ্রি মান্থস এর মধ্যে ট্রাভেল করতে হবে।
আচ্ছা।
This is one criteria. Second criteria হচ্ছে ভিসার মধ্যে নোটেশন থাকবে, এটাকে বলে অ্যানোটেড, লেখা থাকবে নিচের দিকে বন্ডের কোন একটা ওরা ইয়ে বের করবে, অথবা artificial whatever they like it code দেবে।
হুম হুম।
এই কোডের আন্ডারে যখন এয়ারপোর্টে আসবে, C B P officer limited to give you one month visa, one month, may not less than one month, but single entry, you have to travel within three months, and per entry maybe thirty days, case by case is maybe more, but it's limited to one month.
hmm. hmm hmm.
আচ্ছা, সেটি মানে প্রথমত হচ্ছে যখন তারা আবেদন করলো তখন সে বন্ডের পরিমাণটি হবে না। যখন ইন্টারভিউ ফেস করবে কর্মকর্তা তখন তাকে বলবেন যে কত অর্থ দিতে জমা রাখতে হবে এবং একটি লিঙ্ক দিয়ে দিবে যেটি হচ্ছে ইউএস গভর্নমেন্টের, এবং সেই যদি আপনি লিঙ্কটি একটু বলে দিতেন।
এটা most likely pay dot gov এরকম একটা লিঙ্ক হবে। হ্যাঁ, government, No third party, এখানে কোনো থার্ড পার্টি পেমেন্ট হবে না, সরাসরি ইউএস গভর্নমেন্টের কাছে ট্রেজারি ডিপার্টমেন্ট এটা এসক্রোতে থাকবে, এটা এসক্রো অ্যাকাউন্ট, মানে প্রত্যেকের জন্য একটা ডিপার্টমেন্ট এসক্রো থাকবে এই আন্ডারে।
হ্যাঁ, pay dot gov. হ্যাঁ। হুম।
যখন এটা ভায়োলেশন হবে না, it's refundable, বন্ডটা রিফান্ডেবল, এটা আমি আসছি পরে। সো ওই পেমেন্টটা গভর্নমেন্টের সরাসরি এসক্রো অ্যাকাউন্টে থাকবে ট্রেজারিতে।
হুম, হুম, হুম।
তারপর এটা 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 হবে ডিএইচএস এর অ্যামাউন্ট, ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির আন্ডারে থাকবে বা স্টেট ডিপার্টমেন্টের থাকবে।
হুম।
এসক্রো থাকার পরে তখন কোনো ভায়োলেশন হবে না, is refundable. কেমন রিফান্ড হবে? We are coming to the next.
আর সেটি তারপরে আমি একটু জানতে চাই যে এটির সাথে কি তিনটি এয়ারপোর্ট যুক্ত করে দেওয়া হয়েছে, না সকল বাংলাদেশি অভিবাসী যারা আসবেন তাদের জন্য এটি প্রযোজ্য করা হয়েছে?
না, এটা সব যারা ভিসা বন্ড যে আউট অফ those country, যখন যেসব কান্ট্রি থার্টি নাইন কান্ট্রিজ বলেছেন মনে হয় আপনি, অল কান্ট্রিজ ওরা যেই তিনটা এয়ারপোর্টে এন্ট্রি করবে এবং ওই তিনটা এয়ারপোর্টেতেই এক্সিট হতে হবে।
হুম।
যে তিনটা এয়ারপোর্ট হবে J F K, lucky, we are lucky newyork সিটিতে সবাই রাইট, newyork, তারপর আপনার বস্টন লোগান এয়ারপোর্ট, আর নেক্সট হচ্ছে আপনার ওয়াশিংটন ডুলেস এয়ারপোর্ট।
নিউ ইয়র্কে। হুম। হুম।
এটাতে এন্ট্রি হতে হবে, এটাতেই যেতে হবে, এক্সিট হতে হবে।
আর এক্ষেত্রে যদি আমি একটা সম্পূরক প্রশ্ন করে ফেলতে চাই, যারা ফ্যামিলি ভিসায় আসবেন তাদের ক্ষেত্রে তো আর প্রযোজ্য নয় তিনটি এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করার, কিংবা অন্য ভিসা, মানে আমি বলতে চাচ্ছি বি ওয়ান বি টু ভিসার বাইরে আহ তাদেরকেও কি এই তিনটি ক্যাটাগরি তিনটি এয়ারপোর্ট ব্যবহার করতে হবে নাকি যে কোনো?
Family No, no, only B one, B two under B, this visa যারা বন্ড দিয়ে আসবে, বন্ডের জন্য।
আর সেটি কারণ আমাদের এই তথ্যটি অনেকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে যে বাংলাদেশি যারা আসতে চান অভিবাসীরা আমেরিকায় তিনটি এয়ারপোর্ট ব্যবহার করতে হবে। এখানে আমি একটু সুস্পষ্টভাবে আলাদা করে বলতে চাই দর্শক, যারা বন্ডের মাধ্যমে B one B two visa দিয়ে প্রবেশ করতে চান আমেরিকাতে, তাদেরই কেবলমাত্র এই তিনটি এয়ারপোর্ট ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে